আজান দিতেছে, খুব আস্তে করে কথা বলতেছি আমি। ভাই আজকে যে একটা ভূমিকম্প সৃষ্টি হইলো ভাই, যখন ভূমিকম্পটা সৃষ্টি হলো বা হইলো আর কি, যখন তখন আমি সাততলার বেলের উপরে ছিলাম। বিশ্বাস করবো না ভাই, মানে এত জোরে এই যে এই ছাদটা দোলাদুলি করতেছে ভাই। যখন ফার্স্ট টাইম দোলাদুলি করতে দোলাদুলি করতেছিল তখন আমার মনে হচ্ছে হ্যাঁ ভূমিকম্প একটু স্বাভাবিক, কিন্তু যখন একটু থেকে আরো বেশি সৃষ্টি হয়ে যাচ্ছিল ভাই, তখন আমার খুব একটা ভয় পাইছিল ভাই, মানে ভয়ের সৃষ্টি হয়েছিল মনের মাঝে যে হয়তো আমার এই সাততলা একটা বিল্ডিংটা হয়তো ভেঙে পড়বে বা অনেক কিছু আর কি, এরকম একটা চিন্তা ভাবনা শুরু হইলো ভাই আমার কাছে। তো আমি হঠাৎ করে উঠে পড়লাম। আমি তখন এই ছাদে ছিলাম। আমরা এই যে সকাল দিকে একটু ওই যে কি বলে তরকারি, তরকারি মরকারি বা শামুক কিছু জিনিস আর কি, এরকম কিছু আমরা খুঁজেছিলাম। যেহেতু আমরা প্রত্যেক শুক্রবারে যেহেতু আমরা ছুটি থাকি অফিস, সেহেতু আমরা শামুক না বা বিভিন্ন কিছু তরকারি খুঁজে থাকি, এটাই স্বাভাবিক। বা ঘুরে ফিরে আর কি সকালবেলা, যেহেতু এখন তো শীতকাল, মর্নিং টাইমে একটু আমরা হয়তো ঘুরে ফিরি বা তার পাশাপাশি কিছু তরকারি এগুলা খুঁজে থাকি। যাই হোক, তো আমরা কিছু শামুক খুঁজেছিলাম সকাল থেকে। তো হঠাৎ করে এসে আমরা যখন একটু বাগাবাগি করতেছিলাম আর কি, তখন হঠাৎ করে এই যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল এই সাততলার বিল্ডিংয়ের উপরে। তখন অনেক ভয় হয়েছিল। তো আমি ভাবছি এই সাততলার থেকে আমি ঝাঁপ দিব। এই যে আমার এই পাশে হচ্ছে একটা জঙ্গল, বাংলোর আছে, আপনারা দেখতেও পাচ্ছেন। তো বাংলোরে আমি ভাবছি ঝাঁপ দেব। তো আমি প্রায় হেঁটে অর্ধেক রাস্তায় গিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় গিয়ে, মানে রাস্তায় না সরি, আমি ছাদে আর কি অর্ধেক রাস্তায় হেঁটে গেছিলাম। যে আমি বলছি বাইরেকে আমি কি ঝাঁপ দেবো, একটু সাততলা বিল্ডিং উপর থেকে ঝাঁপ দেওয়া। এই যে আমি একটা টার্গেট হচ্ছিল একটা গাছ, মানে আশপাশে একটা গাছ আছে আর কি, সেখানে আমি ঝাঁপ দেবো, তো সিম্পলি ওখান থেকে নেমে যাব। তবে এটা হয়তো মানে কথা বলার ক্ষেত্রে সিম্পলি হতে পারে, তবে একটা এটা একটা রিস্কের ব্যাপার। হয়তো আপনারা দেখছেন ঢাকায় অনেক জায়গায় হয়তো দালান কোঠা ভেঙে পড়েছে, রাস্তায় ফাটল ধরেছে, বা অনেক অনেক বাসা বাড়ি বা ছাদে এই বা বাড়িতে ফাঁদের সৃষ্টি হয়েছে। হয়তো আমাদের ফাঁদের সৃষ্টি হয় নাই, তবে হ্যাঁ ফাটল ধরেছে আমাদেরও। এই যে আপনারা, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে ফাটল ধরেছে। আসলে আমি এই যে আজকে আমার মনে হয় বাংলাদেশে ফার্স্ট টাইম, মানে আমি জানি না তারা, আমি সেটাও রিসার্চ করিনি যে বাংলাদেশে তার আগে এরকম একটা হয়েছে কি না সেটা আমি জানি না। হয়তো আমি সেটা নিয়ে নেটে গাতাগাতিও করিনি, হয়তো হয়ে থাকতে পারে, হয়তো নাও হয়ে থাকতে পারে। তবে আমি যে সিচুয়েশনে পড়েছি বা যে সিচুয়েশনে পড়েছি, অ্যাকচুয়ালি আসলে মানে খুবই একটা খুব একটা ভয়ের একটা সৃষ্টি হয়েছিল আর কি মনের মন মনের মাঝে। কারণ <laughs> আমার লাইফে এটাই ফার্স্ট টাইম বাংলাদেশে, হ্যাঁ, মানে এই যে সাততলা ব্যান্ডের উপরে হঠাৎ করে ছাদটা কেঁপে ওঠা, মানে হয়তো অনেকজনই মানে কি চিলাচিলি করে ওর ছাদের নিচে অনেকজনই নেমে গেছে ভাই। হয়তো আমি নেমে না, আমি চিন্তা করছি হয়তো মরার যদি কপাল থেকে সে হয়তো মরে যাবো আমি। আমি এই যে লাফালাফি করে নেমে বা কোনো লাভ নেই, হ্যাঁ, এসব কিছু আর কি। তো আমি মনে করি বাংলাদেশে এই প্রথম আর কি, মানে সেদিক দিয়ে আমি যখন চিন্তা করি আর কি যে মায়ানমারে একবার হয়েছিল, আপনারা সবাই হয়তো সবাই হয়তো এই বিষয় নিয়ে দেখেছেন, অবশ্যই জানি জেনেছেন আপনারা কত কিছু ধ্বংস হয়ে গেল। তো আমি চিন্তা করি আর কি, এই মায়ানমারে যেরকম অবস্থা হয়েছিল সেরকম অবস্থায় যদি বাংলাদেশে বেশি না এক মিনিটের জন্য হয়ে থাকে, তাহলে আমাদের বাংলাদেশ মানে আমাদের বাংলাদেশে কি অবস্থা হতে পারে কখনো চিন্তা করেছেন? হ্যাঁ, হয়তো অনেকে চিন্তা করেছেন, কিন্তু আমি সেটা নিয়ে চিন্তা করেছি আর কি, যে মানে কি বলে ফাইভ পয়েন্ট টু পয়েন্ট মাত্রায় কি একটা ভূমিকম্প হয়েছিল বাংলাদেশে। তো এই যে এই অবস্থায় অনেক জায়গা হয়তো ভেঙে পড়েছিল, অনেক জায়গায় মানুষ সমস্যা হয়েছিল বা মৃত্যুবরণ করেছে আমাদের এই দেশে। কিন্তু থাইল্যান্ডের মতো অবস্থা বা জাপানের মতো অবস্থা হলে আমাদের এই বাংলাদেশ কি হতে পারে <laughs> চিন্তা করে দেখেন ভাই। হ্যাঁ, তো যাই হোক, এই যে আমাদের বাংলাদেশে আজ হঠাৎ করে ভূমিকম্প হলো ভাই, সবাই বাংলাদেশে ব্যস্ত থাকে, ফ্রাইডে একদিন সবাই ছুটিতে থাকে কম বেশি, তারা রেস্ট নেয়, পরিবারের সময় দেয়, নিজের বাসায় থাকে। তো চিন্তা করে দেখো ভাই, দশটা উনচল্লিশ থেকে চল্লিশ দিকে এই ভূমিকম্পটা শুরু হয়েছে কম বেশি ভাই। আমি মনে করি ঢাকা শহরের মানুষগুলো তখন যারা রেস্ট নিচ্ছে আর কি, জব করে বা তাদের ফ্রাইডে বন্ধ থাকে, অফ ডে থাকে, তারা কখনো এই টাইমে এই সময়ে বের হয় না। কিন্তু ওই জায়গায় যদি এক মিনিটের মতো যদি এরকম যেরকম কম্পন সৃষ্টি হয়েছিল এরকম হইতো, তাহলে কতটুকু বাংলাদেশে ক্ষতি হইতে পারতো। মানে এইসব বিষয় নিয়ে বলতে গেলে অনেক কিছু কথা থাকে ভাই। তো যাই হোক, আসলে ঈশ্বরের কাছে অনেক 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 thanks যে আমাদের দেশে ক্ষতি হয়েছে কিছু কিছু জায়গায়, কিন্তু থাইল্যান্ডের মতো বা জাপানদের মতো এত বেশি ক্ষতি হয় নাই। এটার জন্য আমার আসলেই ঈশ্বরের কাছে আমি অনেক বেশি thanks. তবে আমি মনে করি আসলে আমাদেরকে এসব নিয়ে ভাবা উচিত, কারণ প্রত্যেকটা মানুষে বা আমারও একটা ভবিষ্যৎ আছে। হয়তো আমি একদিন মরে যাব, কিন্তু আমার ভবিষ্যৎও থেকে যাবে এখানে, এই দেশে। তা আমি মনে করি এই দেশকে নিয়ে আমরা ভালোবাসা উচিত, এই দেশকে নিয়ে ভাবা উচিত, এই দেশকে ভালো কিছু নিয়ে ভালো কিছু করার উচিত। আমি জানি না আমি কতটুকু সঠিক কথা বলতে পেরেছি, হয়তো আমার কথাই ভুল হতে পারে। সো সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাইকে ধন্যবাদ। ওকে।